হ্যালো ইয়ামাহা লাভার্স, আমি আলভি চলে এলাম এসিএম মোটরস এর অথরাইজড ডিলার শপ Rubel Express এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আজকে চলে এলাম FZX এর ডেলিভারি সেলিব্রেশন নিয়ে। তো আজকে আমরা কথা বলবো আমাদের সম্মানিত গ্রাহক তইয়েবুর রহমান স্যারের সাথে। স্যার কেন FZX purchase করেছে এবং Rubel Express থেকে স্যারের যেই এক্সপেরিয়েন্স, সেই এক্সপেরিয়েন্স সম্পর্কে জানবো। স্যার আপনি কেন FZX বাইকটি পছন্দ করছেন বা FZX বাইকটি কেন আপনার পছন্দের?
জি, ফার্স্ট অফ অল আমি আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আমার দীর্ঘদিনের একটি ইচ্ছা ছিল যে আমি আমার কষ্টের উপার্জিত টাকা দিয়ে একটি বাহন কিনবো। আমার দৈনন্দিন জীবনের যে কাজকর্ম আছে, বিশেষ করে আমার মসজিদ, আমি মসজিদে একজন ইমাম খতিব হিসেবে দায়িত্বরত আছি, আমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছি। আমার এই দ্বীনি খেদমতগুলো আঞ্জাম দেওয়ার জন্য আমার একটি বাহনের খুবই প্রয়োজন ছিল। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ফ্যামিলিতে ইয়ামাহার অনেকগুলো বাইক আছে, সেটাও দেখে দেখে অনেকটা ইয়ামাহার প্রতি আমাদের দুর্বলতা আছে। সার্ভিস ভালো, ইঞ্জিন ভালো, লুক ভালো। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে আমরা যেহেতু এখানে অবস্থান করি, বসবাস করি, আমাদের রুবেল এক্সপ্রেসের যিনি স্বত্বাধিকারী আমাদের রুবেল ভাই, তিনি জাতীয় দলের একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার ছিলেন এবং তিনি অনবদ্য ভূমিকা রেখেছেন এই ক্রিকেটের জন্যে, বাংলাদেশের জন্যে। সেদিক থেকে তার প্রতি একটু মায়া, প্রেম দুটোই কাজ করেছে, তার প্রতি সম্মানবোধ কাজ করেছে। এসব কিছু মিলিয়ে আমাদের কাছে মনে হয়েছে যে ইয়ামাহা আমাদের রুবেল ভাই এখানে শোরুম করেছে, আমরা সেখানে যাই, বাইক দেখি। একটি পছন্দের পিছনে অনেকগুলো কারণ আছে। এই বাইকটির লুক সুন্দর এবং এটার যে বডিটা আছে এটা মেটাল বডি এবং এবিএস ভালো, সব মিলে আলহামদুলিল্লাহ এটা আমার পছন্দ হয়েছে। যে ভাইরা ছিলেন আমাদেরকে খেদমত দিয়েছেন, সার্ভিস দিয়েছেন, ওনাদের আচার ব্যবহার খুবই ভালো, ওনারা আমাদেরকে সম্মান করেছেন। এই তো সব মিলে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ মোহাম্মদ তইয়েবুর রহমান স্যার। স্যার কিন্তু একটি ব্যাপার খুব সুন্দরভাবে আলোচনা করেছে যে তার কষ্টের উপার্জিত টাকা দিয়ে সে ইয়ামাহা কিনছে। তো ইয়ামাহা বাইক মানেই হচ্ছে স্বপ্ন। তো স্বপ্ন পূরণের জন্য Rubel Express সর্বদা আপনাদের জন্য প্রস্তুত আছে। তো আপনিও আপনার পছন্দের ইয়ামাহা বাইকটি পারচেস করতে চলে আসতে পারেন 100 ফিট মাদানী এভিনিউ রুবেল এক্সপ্রেসে। Yes Yamaha.
Yes, Yamaha.